নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Nibedita Dream Kitchen এর একটি ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমি একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি বানাবো নলেন গুড়ের পোয়া পিঠে। এটা বানানোর জন্য আমি নিয়েছি 150 গ্রাম মতো আতপ চাল। এই আতপ চালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা মিক্সিতে খুব মিহি করে বেটে নেব। আতপ চাল বাটা হয়ে গেছে। এই বেটারটা বানানোর জন্য আমি কড়াইতে কিছুটা জল গরম করব। জল গরম হয়ে গেছে। এবার এই বেটে রাখা আতপ চালের মধ্যে 200 গ্রাম মতো ময়দা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো নলেন গুড় দিয়ে দেবো। অল্প অল্প করে গরম জলটা দিয়ে ভালো করে বেটারটি মেখে নেব। বন্ধুরা, বেটারটি যত ভালো হবে নলেন গুড়ের পোয়া পিঠেগুলো ততই ভালোভাবে ফুলে উঠবে। বেটারটি খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘন হবে না। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া, আর দেব 1 চামচের মতো মৌরি। এটা আবারও ভালো করে ফেটিয়ে নেব। ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। পোয়া পিঠেগুলো ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। আর এখানে চুলোর আঁচটা পুরোপুরি বাড়িয়ে দিতে হবে। তেলটা যত ভালো গরম থাকবে পোয়া পিঠেগুলো তত ভালোভাবে ফুলে উঠবে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে পোয়া পিঠেটা একদম ফুলে গেছে, একদম ফুলকো লুচির মতো হয়েছে।
এটা ভাজা হয়ে গেছে, কড়াই থেকে এটা তুলে নেব। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিটা পিঠেই খুব ফুলকো হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো গরম গরম সার্ভ করব। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।